Hi guys, back to my channel MJ Creation TV. আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আমি মতিউর রহমান হাজির হয়েছি চমৎকার একটি আবৃত্তি নিয়ে। আজকে কবিতার নাম একটি গল্পের পটভূমি। কবিতাটি লিখেছেন বিমল ভৌমিক। আমি তোমাকে নিয়ে আমার কৈশোর যৌবন চর্চিত এক অতীত জীবনের গল্প লিখেছি। যদিও জানি সে অতীতের কোনো স্মৃতিচারণে আর ফিরবে না তুমি, তবুও তোমাকে নিয়ে গল্পটা লিখলাম। অন্ধকার সে জানালায় আমাবস্যার গাঢ় তমাশা, রাতের গভীরে চেনা সে সুরের ছন্দ তুমি হঠাৎ জেগে উঠে শুনতে। তারপর তারপর তোমার রহস্যময় বোধ আমাকে টেনে আনত আমার জীবনের তারল্য অনুভবের এক প্রিয় সঙ্গমে। যদিও আজ তোমার জীবন নতুন ভোরের আলোয় উদ্ভাসিত, বিরহের অতৃপ্ত যন্ত্রণায় কুরে কুরে খায় সারাক্ষণ। ব্যথার হৃদয়ে ছুঁয়ে যাওয়া অনুভব, দূরের আধারে হারিয়ে যায় সব বিদগ্ধ কল্পনা। জীবনের সব প্রাপ্তি, সব খেলায় যে ছিল আনন্দচারী, সে যেন দূর লোকের নক্ষত্র মাঝে হারিয়ে যাওয়া এক রহস্যময়ী। সংযত বৃত্তে সুর লয় কুড়িয়ে হেমন্তের ভোরে ভেজা শিউলি মালা গাঁথা স্মৃতিময় বিরহ বাসর। তার সব গান, সব কবিতা, সব গল্প আজ আমাকে চেতনার আমানিশায় ডাকে। সে আধারে যেখানে যেখানে প্রেমের শুরু, জানি জানি সে আলোয় আর তোমাকে হয়তো কোনো দিন পাবো না নিষ্ঠুর যৌবনের এই প্রিয় সান্নিধ্যে। তবুও তবুও অনেক দূরত্বে দিনান্তের এ খেলায় বাসর বেলায় তোমার অনুভূতির রহস্যিক উপস্থিতি এ গল্পের পটভূমি। ধন্যবাদ, ধন্যবাদ প্রিয় দর্শক। এই আবৃত্তিটি কেমন লেগেছে আপনাদের মাঝে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটুকু কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের এই মূল্যবান মতামতটুকুই আমাকে অনুপ্রেরণা যোগাবে আরও সুন্দর সুন্দর কবিতা নিয়ে আপনাদের মাঝে বারবার হাজির হবার। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও দেখা হবে কোনো এক ছন্দে, কোনো এক কবিতায়। এই প্রত্যাশায় এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।